অফিসে ঢুকতে পারবেন না।
আপনারা দেখছেন Haldibari Times. মহামিলন মহিলা সংঘের দুর্নীতি ও দুর্নীতিগ্রস্ত কমিটির পদত্যাগের দাবিতে সংঘ ভবন ঘেরাও করে বিক্ষোভ দেখালো স্বনির্ভর গোষ্ঠীর অন্যান্য মহিলা সদস্যরা। এমন অভিযোগে শুক্রবার ব্যাপক উত্তেজনা ছড়ায় দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন দীপুর মোড় সংলগ্ন এলাকায়। না জেনে মিথ্যা অভিযোগ তোলা হচ্ছে বলে দাবি সংঘের চেয়ারম্যান জামিনা খাতুনের। হলদিবাড়ি থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিন বিক্ষোভের সামিল মহিলারা সংঘের দুর্নীতি স্বজন পোষণের অভিযোগে কমিটির পদত্যাগের দাবিতে সোচ্চার হন। জানা গিয়েছে, এদিন সংঘ ভবনে সাধারণ বার্ষিক সভা ছিল। সেখানে এলাকার দুশো উনত্রিশটি স্বনির্ভর গোষ্ঠীর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর অন্য মহিলা সদস্যরা এসে এমন পরিস্থিতি সৃষ্টি করে। তাদের অভিযোগ, মহামিলন মহিলা সংঘে যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা আসে তা অন্যান্য দলের মধ্যে বন্টন না করে সংঘের সদস্যরাই তা ভোগ করে। তাদের মতামতের কোনো সুযোগ দেওয়া হয় না। সিদ্ধান্ত মুষ্টিমেয় কিছু মানুষই গ্রহণ করে।
হচ্ছে, এটা তেইশ তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু ওরা মানে ওরা কোনো রকম একটা দুর্নীতি করে ওরা আজকে করলো হঠাৎ করে এই এজিএমটা, এটা আমরা মানছি না। আর সংঘ সংঘ হচ্ছে দলের জন্য, তো দলকে ছাড়াই ওরা সঙ্গে সমস্ত কাজ ওরা ওই সাতজন না কয়জন আছে কমিটিতে ওরাই করে। দলের নামে গরু ছাগল অনেক কিছু সুযোগ সুবিধা আছে, কোনো দলকে কারো হাতে তুলে দেওয়া হয় না। ওরা দলের নামে দেখায়, ওরা নিজেরাই ভোগ করে। এই দুর্নীতিবাজ সংঘকে আমরা রাখতে চাই না, বলো চাই না, চাই না। এই দুর্নীতিবাজ সংঘকে আমরা চাই না, চাই না, চাই না, চাই না। দাদাগিরি চলবে না, চলবে না। সুযোগ সুবিধা নাই, দাদাগিরি চলবে না, চলবে না।
দলের যে জামিলা আছে, আরো অনেক কয়জন আছে, ওরা যে মিটিং করে, ওরা যে মিটিং এ যে অনেক কিছু জিনিস আছে, ওরা ডাকবে না, দলের লোককে বলবে না যে এই সুযোগ সুবিধাটা আছে, তোমরা কে কে আছে তোমরা বলো, বা কাউকে দেওয়া যায় কাউকে দেওয়া যাবে না, সেগুলো ওরা বলে না। ওরা ডাকে কোনোদিন? কোনোদিনও তো ডাকে না।
আপনারা কি চাচ্ছেন?
বলেন না কেন? দলের অনেক সুযোগ সুবিধা আসে, গরু ছাগল হাঁস মুরগি সবই তো আসে, কিন্তু ওরা কোনোদিন আমাদেরকে বলছে না, জানাইছে না, কোনোদিন ডাকছে?
আমরা
আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন কিছুই চাই না, সংঘ আমরা পুরানা সংঘই চাই না, আমরা নতুন সংঘ গঠন করবো।
পুরানা মুখ দেখতে চাই না, আমরা নতুন।
ঠিক আছে, ওরা তো যদি কোনো অভিযোগ থাকে আমাদের সংঘের উপরে, ওরা হচ্ছে লিখিত আকারে অভিযোগ দেয়। তাহলে আমাদের যদি সঙ্গে নামে কোনো গরু আসে বা ছাগল আসে বা অন্য কিছু আসে, সেইটা ওরা আমাদেরকে লিখিত আকারে জানাক, বা আমরা যদি আমাদের কাছে সরকার যদি দেয় তাহলে আমরা তো নিশ্চয় দলকে দিব। কিন্তু আমাদের কাছে এরকম নাই, গরু ছাগল যা কিছু আসার আমাদের কাছে এরকম কোনো আসে না, তার জন্য আমরা দিতে পারি না। না এরকম আমাদের কাছে কোনো আসে না।
ওনারা যে অভিযোগটা করছে সেটা কি?
ওইটা ভিত্তিহীন, মানে এটা যা তো পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত থেকে এগুলো ডিসবার্স হয়, আমাদের এখান থেকে কোনোদিনও হয় না, বা আমরা নামও সেটা দিতে পারি না। সব পঞ্চায়েত সমিতি থেকে হয়, অঞ্চল অফিস থেকে হয়, সেগুলো তো আমাদের হাতে আসে না।
সেটা তো অফিস জানবে।
তার মানে ওই যে আপনারা নাকি ওনাদের ডাকেনও না।
না, অবশ্যই আমরা প্রতি বছর যখন মিটিং হয় তখন ডাকি, ওরা উপসংঘের নেত্রী ওদেরকে ডাকি, আমরা স্কুল ইউনিফর্মের কাজও দিতে চাইছি। তখন নাকি ও বলছে দুইটা স্কুলে আমি কাজ করবো, আমি তোরা ইউনিফর্ম বানায় আমি ওদের হাতে দিব, ও শুধু স্কুলে দিবে, ওর জন্য ওর অ্যাকাউন্টে দশ হাজার টাকা দিতে হবে আমাকে। আমি এই কথা বলছি, দেখো দশ হাজার টাকা আমাদের তো লাভাংশ হয় না, সেই টাকা তো আমরা কী করে দিব? তুমি আসো একসাথে সবাই মিলে আমরা স্কুল ইউনিফর্মের কাজটা করি, যত লাভাংশ আছে তুমি দেখবা, সেইটা আমরা সবাই মিলে ভাগ করে নিব। এটা আমি ওর সঙ্গে আলোচনা করছি। ও বলছে না আমি কোনো কথাই বুঝি না, আমাকে আমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা লাগবে। তো আমি এটা কোনো মতে স্বীকার করতে পারি না, করবো কেন? আমাদের দশ হাজার টাকা তো প্রফিটই হয় না, সে প্রফিট না হলে আমি কী করে টাকাটা দেবো?
মানে ওরা যেটা ওই দাবি করছে সেটা পুরোটা পুরোপুরি ভিত্তি।
সব ভিত্তিহীন, পুরোটা ভিত্তিহীন।
এই এই জন্য কোনো মানে তোমাদের সংঘর কোনো সমস্যা নেই, তাই তো?
না না এইটা না, সংঘ আমাদের কোনো সমস্যা নেই। আর সংঘ যে ওরা যে বলতেছে এটা আমাদের বার্ষিক সাধারণ সভা হয়, এটা প্রতি বছরই আমাদের হয়। সারা বছরে আমাদের সঙ্গে যে সিআইএফ এর ফান্ড আছে, ভিআরএফ এর ফান্ড আছে, অন্যান্য যা ফান্ড আছে, সেই ফান্ডগুলো আমরা কিভাবে ব্যবহার করি, কত টাকা বছরে আমাদের আয় হয়, কত টাকা বছরে আমাদের ব্যয় হয়, সেইটার ভিত্তিতে আমরা আজকে বছরে আমাদের যেহেতু সমবায় সদস্য আছে, প্রতিটা দল থেকে একটা সদস্য সমবায় আসে, সেই সদস্যটাকে জানার অধিকার আমাদের আছে। তারা তো প্রতিদিনে আসে না, আর প্রতিদিন ওদেরকে জানানো হয় না, সেই জন্য বছরের শেষে আমরা একটা বার্ষিক সাধারণ সভা করি, করি এটা আমাদেরকে জানাই।
আজকের সেটাই চলছিল।
সেটাই আজকে চলতেছে।
তাহলে আজকে কি হলো তারপরে?
না, আজকে তো মিটিংটা আমরা শুরু করলাম, যাই হোক প্রার্থনা দিয়ে আমরা মিটিং শুরু করার পরে ও বাইরে নানান রকম তালা বন্ধ করলো, বাইরে নানা রকম অভিযোগ করতেছে। আমরা এইরকম বলতেছি তোমরা ভিতরে আসো, তোমাদের কি অভিযোগ আছে তোমরা লিখিত আকার আকারে আমাদের জানাও, যদি আমরা উত্তর দিব, অবশ্যই উত্তর দিব। আপনাদের কি কি প্রশ্ন আছে আপনারা করবেন, আমরা উত্তর দিব, এইটুকুই আমরা ওদেরকে বলছি। কিন্তু ওরা এখন আমাদের যে সিগনেচার করা খাতা, একটা যে একটা মিটিং হয় সেখানে তো একটা সইয়ের দরকার হয়, একটা মিটিং লেখা হয়, আমরা মিটিংটা খাতায় লেখছি, অটোমেটিক ওদেরকে পড়ে শুনাইছি, বলে এই মিটিং আমরা লিখলাম, সেই প্রতিপক্ষে তোমরা এখানে সই করো সবাই, যে যে দল থেকে আসে যে সমবায় সদস্য তাদেরই এখানে সই করানো হবে, আদার্স তো যারা আসে তাদের সই নিতে পারি না, কেন এখানে নিয়ম যেটা আছে সেই অনুযায়ী কিন্তু আমরা ওদেরকে সই করাচ্ছি।
ঠিক, তার
সেই ভিত্তিহীনের ও বাইরে থেকে আইসে খাতা একদম ছুঁড়ে নিয়ে চলে গেল। তাহলে অফিসিয়ালি খাতা এইভাবে বাইরের লোক নিতে পারে?
ঠিক
সে খাতা যদি আমাদের কোনো কিছু হবে হারা যায়, তো ওই ছিনতাই ও আমাদের কাছে ছিনতাই করে নিয়ে গেল।
ঠিক
তাহলে অফিসে আমাদের নানান রকম হিসাবপত্র থাকে, সেই হিসাবপত্র আমরা কী করে দেবো?
ঠিক।